তো চলে এসেছি দেখো হোটেলে। আর এই যে আগে এসেই আমি ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে দেখো বিছানা চাদর একটা পেতে নিলাম। এই যে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম চাদরটা, তো এটা পেতে দিয়েছি। আর এই যে আদি দেখো কি করছে, আমি যে কসমেটিক্সগুলো এনেছি ওইগুলো সব একটা একটা করে ড্রয়ারে সাজিয়ে রাখছি।
আর এই দেখো আমাদের সকালের জলখাবার, এটা হচ্ছে ম্যাগি, এটা অনির্বাণকে দিয়েছি, ও এটা খেয়ে নেবে। আর দেখো মানে ঝোল ঝোল খেতে ওরা দুজনেই ভালোবাসে, তাই জন্য করে রেখেছি।
এখন আমরা একটু রেডি হয়ে নিয়েছি। তো এই যে দেখো আদিকে রেডি করে দিয়েছি আমার সোনা, আর এই যে অনির্বাণ।
ব্যাগটা ওই বাজারের ব্যাগটা নাও বাবা, ওই বাজার।
তো এখন আমরা যাচ্ছি বাজারে।
ওই।
তো চলো আমরা বাজারে যাব আর তোমাদেরকেও দেখাবো বাজারে কি কি আছে। তো চলো যাওয়া যাক।
ব্যাস বেরিয়ে পড়লাম বাজারে। অনির্বাণ আগে আগে যাচ্ছে আর আমরা দুজন যাচ্ছি পেছনে পেছনে, ওকে দেখতে দেখতে কোন দিকে যাচ্ছে। আমাকে তখন একটা কিছু বলছিল, এখন কি কথা বলছিল আমার খেয়াল পড়ছে না। তো যাই হোক, এই যে দেখো বাজারে ঢুকে পড়ে দেখো কি ছোট্ট ছোট্ট একদম পুচকি পুচকি উঠছে। আর এই দেখো সামনেই বাজারের এখানে বসে আছে মাসিরা, কত রকম ভ্যারাইটি শাক নিয়ে বসেছে দেখো। আর এইখানে দেখো কত কাঁঠালের বীজ, বাপরে! আমাদের ওখানে কি জানি বিক্রি হয়, কিন্তু এত এত বিক্রি হয় নাকি আমার জানা নেই। তো এই যে দেখো এবার এখানে সব রকম সবজি, সাবজা, মুদিখানা, চাল, ডাল, তেল, নুন, হলুদ, মানে কি আছে আর কি নেই, কষ্ট করে শুধু আমরা বহন করে নিয়ে আসলাম জানো। মানে ব্যাগ আমাদের ধরো চাল টাল সবই নিয়েছি, যার জন্য আমাদের ব্যাগের যে কি মারাত্মক ওজন হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। গাড়িতে এসছি ঠিক কথা, ট্রেনেও এসছি সবই ঠিক, কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে যখন টানতে হয়েছে গাড়ির ইয়েটা, ব্যাগটা ভীষণ কষ্ট হয়েছে অনির্বাণের। আমি একটু হেল্প করার চেষ্টা করেছিলাম, কিন্তু এতটাই ওজন আমি খুব একটা ভালো হেল্প করতে পারিনি। তো দেখো বাজারে যেমন বাজার, সবজি বাজার মানে সবজির জিনিস, সবজিগুলো আর কি, আর তেমন সব মানে মুদিখানার জিনিস। তো এখান থেকে অনির্বাণ একটু টমেটো আর পটল নিয়ে নিয়েছিল। আর এই দোকানটাতে একটা ভালো জিনিস তোমাদের দেখাবো জানো তো। অনির্বাণ তো প্রথমেই ছোট্ট একটা বললো একটা ছোট্ট আচার নিয়ে দেখি কেমন, তো ওই জন্য ওই ছোট্ট আচারটাও নেবে। আর একটা ভালো জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি যেটা দেখিনি কোনোদিন, দেখো কত বড় বড় সোয়াবিন, বাপরে এগুলো জলে পড়লে কি সাইজ হবে গো, দেখেই তো ভালো লাগছে। দেখি যদি পারি তো নিয়ে যাব বাড়িতে, যদি সম্ভব হয় আর কি। অনির্বাণ যদি বলে হ্যাঁ নিতে তাহলে। আর এদিকে দেখো সকালবেলা সব জলখাবার, এখানে puri, তারপরে পরোটা, জিলিপি, চপ, সব রকম। তো ওটা দেখে এবার আমরা একটু ভাবলাম চলো মাছ বাজারটাও একটু ঘুরে আসি। তো মাছ বাজারে ঢুকেছি ঠিকই, কিন্তু মাছ বাজারটা কি বলতো সত্যি কথা বলতে আমাদের জন্য নয়, যারা মাছ খেতে ভীষণ ভালোবাসে তাদের জন্য ঢুকে খুবই কষ্ট হচ্ছিল। অনির্বাণ তো তারপরে তো ওর তো বেশিই কষ্ট হয়েছে, আদির আমারও খুব কষ্ট হয়েছে, অনির্বাণের বেশি। এই যে দেখো কত বড় বড় মাছগুলো, আর কি ভ্যারাইটি মাছ সব এখানে। অবশ্যই এখানে তো ভ্যারাইটি মাছ হবেই জানি, তবু দেখো কত মাছ। তো একটু তোমাদের সঙ্গে সেই যেগুলো দেখলাম শেয়ার করবো না তা তো হয় না। আর পুরীতে এসছি, মাছ বাজারে মাছ না শেয়ার করলে হয়, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু মাছগুলো যেটুকু আমরা দেখলাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। মাছ দেখিয়ে এবার চলে গেলাম সমুদ্রে। সমুদ্রে আর না গিয়ে না মনটা ভাল লাগছিল যে কতক্ষণ সমুদ্রে যাব। তো দেখো এই যে সমুদ্রে চলে এসেছি। আর এইখানে দেখো আদির খেলা শুরু বালি নিয়ে। তো এই বালি নিয়ে খেলছিল তখনই তারপর অনির্বাণ বললো বাবা দাঁড়াও তোমাকে একটা খেলনা কিনে দিই। তাই অনির্বাণ আবার তোমাদের তো পরে দেখাবো, দেখবে একটা খেলনা অনির্বাণ কিনে দিয়েছিল, সেইটা দিয়ে পরে আর কি ও খেলবে, কিন্তু আজকে আর খেলা হয়নি, সেটা কালকে খেলবে। তো অনির্বাণ নামেনি, আমি আর আদি পাটা ভিজিয়ে দিয়েছে আমার। তারপর সমুদ্র থেকেও চলে আসতে হবে, সবেতেই তাড়াহুড়ো, কারণ আবার রান্নাও তো আছে তাই না, সেই জন্য। তো আসার পথে আদিকে বললাম বাবা তুমি একটা ডাব খাও, ও বললো হ্যাঁ ঠিক আছে দাও। তো ওকে একটা ডাব খাইয়ে
বাড়িতে চলে এসেছি, বাড়িতে মানে হোটেলে চলে এসেছি, বাড়ি বলে অভ্যাস তো। আর তাড়াতাড়ি চলে আসলাম, বেশিক্ষণ থাকলাম না, কারণ রান্না বান্নার ব্যাপার আছে, বুঝতেই তো পারছো। এবার রান্না করে যেহেতু খাওয়া আমাদের তেমন কিছুই হবে না, মাংসের ঝোল আর ভাত। তো এখন চিকেন হবে। এখন অনির্বাণ আবার আর কিছু বলে নাকি জানি না, আমার মনে হয় ওটাই বেস্ট হবে। তো চলো দেখা যাক, এবার তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিই। তো এই যে দেখো একটু তোমাদের আপডেট দিতে আসলে আমরা কে কী করছি। আদি দেখো খেলার তো কোনো সঙ্গী সাথী কিছুই নেই, খেলনাও নেই, তো এই জন্য এই দেখো পাতাগুলো নিয়ে খেলা করছে। আর বাবু তোমার কাছে পাপাই খেলনাটা কিনে দিল, ওটা কোথায়? দাঁড়াও, ওকে অনির্বাণ আবার সমুদ্রে গেছিলাম দেখলেই তো বাবা পড়ে যাচ্ছে, থাকা। এই যে এটা খেলনাটা কিনে দিয়েছে এটা। আর আমি একটু রান্না করেছিলাম, হেল্পারই করছিলাম। আর আমাদের কুককে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তো চলো। আমাদের ছোট্ট মিনি কিচেন আর কুক, এই যে আমাদের বাজার থেকে আনা হয়েছে চিকেন, তো সেই চিকেন হচ্ছে, আর ওটাতে হচ্ছে ভাত।
চিকেন হারিয়ালি।
চিকেন হারিয়ালি, শুনলে তো? হারিয়ালির কালার জানো তো কি হয়?
আমি তো করছি তো।
আচ্ছা করো। এই যে অনির্বাণ এখন চিকেনটা করছে, আর ওদিকে ভাত হচ্ছে। সমস্যা কি হয়েছে তোমাদেরকে একটু দেখাই, এটা তোলো একটু। সমস্যাটা হলো হাঁড়িটা বিশাল বড়, আর আমাদের ভাত দেখো কোন তলানিতে, এটাই একটা সমস্যা।
কোনো সমস্যা নেই, সমস্যাকে সব
তো এই তো হলো ব্যাপার। যেহেতু এসি চলছে তাই ঘরটা একটু হালকা করে দিয়ে রাখছি, না ঝাঁঝ আসছে খুব, আদির অসুবিধা হচ্ছে। আমি করে ধরে যতটা পারলাম দিয়ে আসলাম। আর ও বলছে না ও করবে না, ঠিক আছে করো, মাংস টাংস।
হারিয়ালি চিকেন আমি খাবো।
হাটিয়ালি চিকেন খাবা? ও বাবা পড়ে যাবে, এক্ষুনি পড়ে দিতাম। আরে বাবা রে। তো রান্নাটা কেমন হয় সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি রান্না বান্না করে। রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আদির খিদে পেয়েছিল, যেহেতু একটু ম্যাগি খাইয়েছিলাম ওকে। তো এখন রান্না করে চলে এসেছে, অনির্বাণ স্নান করতে গেছে, হয়ে গেছে আমাদের রান্না। চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, ওই যে কোথায় আমাদের ভাত। হাঁড়িটা অনেক বেশি বড় হয়ে গেছে বুঝেছো তো, একদম নিচে ভাত, ভাত হতেও টাইম লাগছে। আর এইটা হচ্ছে আমাদের স্পেশাল পাতলা ঝোল চিকেনের। চিকেন অনির্বাণই করেছে, কোনো অসুবিধা নেই, খেতে আশা করি খুব টেস্টি হবে। ঠিক তো আমাদের রান্না বান্না কমপ্লিট। এবার অনির্বাণ স্নান করে বেরোলেই আমরা খেয়ে নেব। তো খেয়ে দিয়ে একটা ঘুম দেব, তারপর বিকেলে ঘুরতে যাব, আর তার সঙ্গে তোমাদেরকেও ঘুরতে নিয়ে যাব। চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, অনির্বাণ বেরোক। বেশ ভালোই একটা ঘুম দিয়ে নিয়েছি, আর ঘুম দিয়ে এখন উঠে রেডি হচ্ছি একটু ঘুরতে বেরোবো বলে। অনির্বাণ বলছে কোথায় যাবো এখনও ঠিক নেই, মোট কথা যাচ্ছি আর কি। আর এদিকে আদি ঘুম থেকে উঠেছে, অনির্বাণ ঘুম থেকে উঠে গেছে। আর আদি দেখো ঘুম থেকে উঠে কি করছে তোমাদেরকে দেখাই। এই যে দেখো আদি এখানে বসে বসে ছবি আঁকছে, জগন্নাথ দেব আঁকছে। আর এই যে উনি এখন কাত হয়ে শুয়ে আছে। আদি জগন্নাথ দেবটা আঁকুক, কেমন হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর তার মধ্যে আমরা রেডিও হয়ে নিচ্ছি। চলো রেডি হয়ে নিয়েছি, তো চলো ঘুরতে যাওয়া যাক। আমি এদিকে রেডি, আর এই দেখো অনির্বাণও রেডি। আমরা দুজনই হোয়াইট হোয়াইট। আর আদিকে তো ভালো ড্রেস, জামা ভালো জামাই পরিয়ে রেখেছিলাম, কিন্তু এত করে বলছি তো ও যে জামাটা চেঞ্জ কর, ও বলছে না আমি এটাই ভালো লাগছে, এটাতে আমার এটা পছন্দ, আমি এটা পরেই থাকবো। ঠিক আছে, জামাটা তো সুন্দর। তো আদি যে জগন্নাথটা এঁকেছে সেটা আমি বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো চল বাবা চলো রাস্তায় যাই, আর কোথায় যাই চলো তোমাদের দেখাই। চলো চলো।
দাঁড়া দাঁড়া, কোথায় যাবো? দাঁড়া, টোটোয় যাবো।
তো যে দেখো আমরা অটোতে উঠেও পড়েছি, আর আমি অনির্বাণকে জিজ্ঞেস করছি যে জায়গাটার নাম একটু বলো, তো সেটাই ও ওর থেকে জেনে নিচ্ছিলাম। এই যে দেখো আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো, এখন যাচ্ছি আমরা গুন্ডিচা।
চলে এসেছি আমরা মাসির বাড়িতে, আর একদম কাছ থেকে আমরা পুরীর বিখ্যাত রথ দেখতে পাচ্ছি, যেই রথ দেখতে আমরা আসলাম। বলো jai jagannath.
সত্যি বলতে নিজেদের ভীষণ ভাগ্যবান বলে মনে হচ্ছে যে পুরীর রথ নিজের সামনে দেখতে পাচ্ছি আর রথের দড়ি স্পর্শ করতে পারছি। শুধু তাই নয় জানো তো, আমরা রথের দড়ি টেনেছিও, মানে সত্যি খুব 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 ভালো লেগেছে। এই যে দেখো এখানে রথ দাঁড়িয়েছে পুরীর, আমরা রথ দর্শন করে রথে স্পর্শ করেছি, সত্যি খুব খুব আনন্দ লাগছিল। আর এই যে দেখো রথটা তখন এখানে দাঁড়িয়েছিল, তো এই জন্য আমি আবার একটু অনির্বাণকে বললাম এই সুযোগে একটু রথের সামনে ভিডিওটা করে নিই, এই সুযোগ আর জীবনে আসবে কিনা তা তো জানি না। আর আদি দেখো সব বাচ্চাদের না রথের ওপর উঠিয়ে দিচ্ছিলো, তাই হলো আমিও আমার ছেলেটাকে একটু উঠিয়ে দিই। তাই জন্য যে দেখো অনির্বাণকে বললাম, অনির্বাণ তুলে দিল, রথের ওপরে উঠে ও দাঁড়িয়ে আছে। ও কতটা খুশি দেখো, ওকে কত খুশি লাগছে যে রথে উঠেছে, আর সত্যি খুব ভালোও লাগছিল। তো এই যে রথের মধ্যে উঠে আবার রথটাকে দেখো আবার জড়িয়ে জড়িয়ে ধরছে, সত্যি খুব, ও হয়তো জানি না ও বড় হয়ে কতটা ওর মনে থাকবে, তবে এগুলো তো আমরা ক্যাপচার করে রাখছি যাতে ওর মনে থাকে আর কি। আর এই যে দেখো মন্দিরটাকে একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম, ভেতরটা যেতে পারিনি তার কারণ ভীষণ ভিড় ছিল তো, আর আদি যেতে চাইছিল না, বুঝতেই তো পারো ছোটো বাচ্চা থাকলে সবসময় সব হয়ে ওঠে না, তাই ভেতরটা দেখতে পারলাম না আর ঠাকুরের দর্শনও করতে পারিনি। অবশ্যই পরে যেদিন দর্শন করব তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই। আর দেখো কি সুন্দর করে গাছের মধ্যেও লাইট লাগিয়েছে, এত সুন্দর অপরূপ মানে সাজিয়েছে না, মানে কি বলবো। আর দেখো দুখানা রথ ওখানে ছিল আর এই রথটা না এখানে ছিল, এটা মনে হয় পরে আবার টেনে একসঙ্গে করবে। তো দুটো রথ দেখিয়েছি তাই এটাও দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর। তো রথ দেখে আমরা চলে এসেছি সি বিচে। এই যে দেখো, তো রাত্রেবেলা সমুদ্র দেখিয়ে আজকে ভিডিওটা কিন্তু শেষ করব। তো পুরীর প্রথম দিনের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর এই যে দেখো এখানে সুন্দর মা কালীর একটা মূর্তি করেছে মাটি দিয়ে, দারুণ লাগছিল। আর তো সামনে একটু এগিয়ে দেখি, দেখো এখানে আরতি হচ্ছে, এই সুযোগটাও আজকে আমরা পেয়ে গেলাম। অনেক নতুন নতুন কিছু দেখার আজকে অভিজ্ঞতা হলো, আর অভিজ্ঞতাগুলো সত্যি ভীষণ সুন্দর, খুব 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 ভালো লেগেছে। আর তোমাদের সঙ্গে যে শেয়ার করতে পারলাম সেটার জন্য আমার আরও বেশি ভালো লেগেছে। এই যে দেখো এই ফাঁকে আবার আমরা সবাই একটু আরতির তাপও নিয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগছে জানিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে আরেকটা নতুন।